অনেক অনেক ভিডিওতে দেখি জামাটা এমন ঝুলাইতে ঝুলাইতে কি সুন্দর রেডি হয়ে যায়। আজকে আমি একটু ট্রাই করে দেখলাম, ও মা, দেখি জাদুর মতো আমিও রেডি হয়ে গেলাম। সাধারণত আমরা ভিডিওতে যেগুলো দেখে থাকি বাস্তব জীবনে কিন্তু এর উল্টো। একটা ভিডিও করতে তার পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় যে ভিডিও করে সেই জানেন। আমরা ভিডিওতে যা দেখি তাই বিশ্বাস করি। বিশ্বাস করার ফলে আমাদের মনের মধ্যে কতটাই ইফেক্ট পড়ে, মন খারাপ হয় যদি এটা হতো এটা হতো, এটা করতে পারতাম ওইটা করতে পারতাম, কিন্তু বাস্তব জীবনে এগুলো আদৌ কিন্তু একটাও সত্যি নয়। আচ্ছা বাদ দেন এইসব কথা রেখে এখন চলে আসি আমার ব্লগের কথায়। আজকে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম একটু ঘুরতে। প্রথমে আমরা চলে গিয়েছিলাম বসন্ত বিলাসে। জায়গাটার পরিবেশটা আমরা মোবাইলে দেখেছিলাম একরকম, কিন্তু বাস্তবে অন্যরকম। খোলামেলা জায়গা, ওইখানে জাস্ট কাপলদের জন্য ভালো। যেহেতু আমরা ফ্যামিলিগত সবাই গিয়েছিলাম এর জন্য ওই জায়গাটা আমাদের পছন্দ হয় নাই। পরে আমরা রিক্সা থেকে না নেমেই ওই রিক্সা নিয়ে আবার চলে আসলাম তাজমহল। তাজমহলের এখানে নেমে এসে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে খেতে। যেহেতু আমরা বাসা থেকে কেউই খেয়ে আসিনি এর জন্য খাওয়া দাওয়াটা আগে সেরে ফেলেছি, তারপর সারাদিন সবাই মিলে ঘুরবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা তাজমহলের ভিতরে ঢুকে গেলাম। পরে এসে দেখি অনেক মানুষ। প্রথমে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাজমহলের মধ্যে তেমন কিছুই ছিল না। তাজমহলের ভিতরে যাওয়ার সময় আরোহীর ফ্যানদের সাথে দেখা হয়ে গেল। আরোহীর ফ্যানরা আবার আরোহীর সাথে একটু ছবি তুলে নিল। তোলার পর আপু একটু আরোহীকে নিয়ে ফটোশুট করলো। আমরাও যে যার মতো ভিডিও করতেছিলাম। মাঝে মাঝে ভাবি সম্রাট শাহজাহান দিল্লিতে তার মমতাজের জন্য একটা সুন্দর তাজমহল বানিয়েছিল, আর আমার সম্রাট আমার সাথে এখন পর্যন্ত দেখাই করতে এলো না। মাঝে মাঝে ভাবি আমি কি মমতাজের চেয়েও এতটাই খারাপ যে আমার সম্রাট আমার সাথে দেখাই করতে আসলো না, তাজমহল তো বানাবে দূরের কথা। সম্রাটকে নিয়ে কথা বললে শেষই হবে না। যাজ্ঞা আমার ব্লগে আবার ফিরে আসি। সবাই দেখি এখানে ছবি তুলতেছে, কিছু কিছু আন্টি তো কি কমো এমন ভাবে ছবি তুলতেছে, হাস্যকর মনে হচ্ছে। আমরা কি হাসবো না কানবো তাই বুঝে পাচ্ছি না। আমি আমার ছোট বোনকে দিয়ে একটু ফটোশুট করালাম। ও একবারই ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য বললাম তুই একটু ঘুর, একটু দৌড়াদৌড়ি কর, আমি একটু ভিডিও করি। তারপর ছবি তোলার পর আমরা একটু বসলাম, বসে চিন্তা ভাবনা করলাম এতগুলো টাকা দিয়ে এখানে আসলাম, কিছুই তো দেখতে পারলাম না, আনন্দও করতে পারলাম না। তাই চিন্তা করলাম আমরা আবার আরেক জায়গায় যাওয়ার। আমাদের এখানে একটা জায়গা আছে যেটাকে সবাই মিনি কক্সবাজার বলে চিনেন, ওইখানে যাব। জন্য সবাই একটু বসে জিরিয়ে তারপরে নেমে যাচ্ছিলাম। আমরা জানতাম না এদিক দিয়ে যে বের হওয়া যায় না। পরে অপোজিট পাশ দিয়ে যখন আমরা বের হচ্ছিলাম, দারোয়ান আঙ্কেলটা বলতেছে এখানে ঘোরা শেষ হলে আপনার পিরামিডে যেতে পারেন। পরে আঙ্কেলের কাছ থেকে অনেক কিছু জিজ্ঞেস করে নিলাম যে ওইখানে গেলে কি আবার টিকিট কাটা লাগবে কিনা। আঙ্কেলটা বললো যে না, টিকিট কাটা লাগবে না, এটা দিলেই হবে। যে এতগুলো টাকা দিয়ে শুধু তাজমহলটাই দেখতে আসলাম। পরে বের হয়ে আরো একটু বায়না দিল, তাকে একটু পাখা কিনে দিতে হবে, তার পছন্দ মতো পাখা কিনে তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম পিরামিডে যাওয়ার উদ্দেশ্যে। আমরা পিরামিডে গিয়ে কি কি করলাম এই ব্লগটা দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করবেন।